ভারত চাইছে যে কোনো মূল্যে ইউনূস ক্ষমতা থেকে বিদায় হোক, বাংলাদেশের ক্ষমতা থেকে বিদায় হোক, চলে যাক। সে ডক্টর ইউনূসকে মেরে ফেলে হোক, সেনাবাহিনীকে উস্কানি দেওয়ার মাধ্যমে হোক, Media সিন্ডিকেটের মাধ্যমে তার মান সম্মান নষ্ট করে হোক, সংখ্যালঘুর উস্কানো হোক, পার্বত্য চট্টগ্রামের আন্দোলন করে হোক, আদিবাসী আন্দোলন করে হোক, বিসিএসের আন্দোলন করে হোক, চাকরিতে নিপীড়িতদের আন্দোলন করে হোক, নানান রকম উস্কানি দিয়ে, ডাকাতি দিয়ে, সংখ্যালঘু দিয়ে, নারীদেরকে দিয়ে ডক্টর ইউনূস সরকারকে বিব্রত নাজেহাল করার মাধ্যমে ডক্টর ইউনূসকে বিদায় করার চেষ্টা করে যে কোনো মূল্যে চাইছে তারা। ওই যে ময়ূখ রঞ্জন বলে না, থাকবে না থাকবে না, ওই নেচে নেচে বলে না, the dance journalist. Bangla ওখানে একটা আছে ডান্স জার্নালিস্ট ময়ূখ রঞ্জন ঘোষ, আর আমাদের দেশে একটা আছে এখন আমেরিকায় থাকে, এটা হইল কি উগ্র সাংবাদিক, উগ্র অথবা কি অ্যাগ্রেসিভ সাংবাদিক। অনেকে তাকে বড় করে বলে গরিবের মেহেদি হাসান, আল জাজিরার মেহেদি হাসান আছে, যে আসলে ওর দ্বারা কাছে আছে নাকি, ওটা হইলো উগ্র, মানুষকে মাতব্বর বলে, শোতে নিয়ে এসে অপমান করে। এদেরকে সাংবাদিক বলবেন নাকি বেয়াদব বলবেন বলুন তো? সাংবাদিকদেরকে অপমান করা হয় না? নিজেকে ম্যাজিস্ট্রেট বলে বলে সব কিছু কি জায়েজ করতে পারবে? যাই হোক, এরাও এই খালেদ মহিউদ্দিন, প্রথম আলো, এরাও চায় একটু ভিন্ন ভার্সনে। ডাইরেক্ট ভারতের মতো তো আর বলতে পারে না, থাকে তো এই দেশে, এরা ভারতীয় কিন্তু থাকে তো এই দেশে। এ কারণে এরাও চায় যে কোনো মূল্যে ডক্টর ইউনূস বিদায় হোক। কোনোটাই পারেনি, শেষ পর্যন্ত সব ব্যর্থ হয়েছে, সব কিছু ব্যর্থ হয়েছে ভারত এবং ভারতের এই দেশের দোসররা। এখন দেখেন, শেষ ইচ্ছা ছিল ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে। আওয়ামী লীগ তো ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে বলেছে, ট্রাম্পের ছবিটা আঘাত করলে সেটাকে দিয়েই পুঁজি করতে হবে। শেখ Hasina ফোন করেছে, মনে আছে? অর্থাৎ ট্রাম্প আসলে আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে, এমন একটি ব্যাপার গিয়েছে। সবচাইতে আশ্চর্য বিষয় হলো এই নরেন্দ্র দামোদর দাস মোদিকে, মোদির পুরা নাম কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদি, এই মোদিকে প্রতারক চিরকুমার, সে নাকি আবার চিরকুমার, আবার গোপনে বিয়ে করছে, কিন্তু দাবি করে চিরকুমার, তাকে দাওয়াতই দেয়নি ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে। হায় আল্লাহ, কি এই ঘটনা, কি আশ্চর্য, কি চড় খেলো, কি থাপ্পড় খেলো ভারতীয়রা। প্রথম আলোর সম্পাদক কি থাপ্পড়ে মাইরে এদের কি অপমান, খেয়াল করেছেন? যেই মোদি শেখ Hasina কে আবার ক্ষমতায় আনবে, ডক্টর ইউনূসের সরকারকে তোলপাড় করে দিবে, এখন সেই মোদিকেই দাওয়াত দেয় নাই ডোনাল্ড ট্রাম্প। এর কারণ কি দাওয়াত না দেওয়ার? সেই কারণ তো অবশ্যই আপনাদেরকে বলবো। তবে আরও একটি ব্যাপার হলো, মোদিকে তো দাওয়াত দেয় নাই, দাওয়াত দিছে কাকে? শি জিনপিংকে, চীনের প্রেসিডেন্টকে দাওয়াত দিছে শি জিনপিংকে। এখন বলেন, নিজেকে দেয় না এক কথা, দিয়ে দিছে তাদের শত্রুকে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের নতুন বন্ধু এখন শি জিনপিং। যদিও এর আগে বারাক ওবামা যখন বিদায় নেয় ক্ষমতা থেকে, তখন আমেরিকার এনিমি নাম্বার ওয়ান ছিল কে আগে? Osama bin Laden. সেই নামটি কেটে, ওসামা বিন লাদেন তো এখন নেই, বারাক ওবামা বিদায় যাওয়ার সময় the enemy number one of United State বা আমেরিকা হইল শি চীন, চীনকে শত্রু নাম্বার ওয়ান। সেই চীনকে বন্ধু করে নিয়েছে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু মোদিকে দাওয়াত দেয়নি, মোদি আহত হয়েছেন। এখন কথা হলো, দাওয়াত না দেওয়ার কারণ বলবো, তার আগে দেখেন, এই যে মোদিকে দেয়নি দাওয়াত, শি জিনপিংকে দিল, এই দুটার মধ্যে একটি পার্থক্য হলো, ভারত যেভাবে নিজেকে আলাদোলা ভাবত, মূল্যবান ভাবত, ভারত আসলে ততটা মূল্যবান নয়, ব্যক্তিত্ববান রাষ্ট্র তো নয়। রাষ্ট্রচরিত্র, সরকার চরিত্র ভারতের খুবই বাজে, মুনাফিকি দ্বিচরিত্র অবলম্বন করে তারা। তারা সৌদি আরবের সাথে সম্পর্ক রাখে, আবার তারা ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে। আপনারা আরেকটি তথ্য জানুন, ইসরায়েলে যেসব গরিব ফিলিস্তিনিরা কাজ করত ঢুকে দৈনিক ধরেন দশ ডলার বিশ ডলারে প্রতিদিন সাতশো আটশো টাকা মজুরি পেত, কনস্ট্রাকশন কাজ করতো, ক্লিনিংয়ের কাজ করতো গরিব মুসলিম ফিলিস্তিনিরা। সেখানে এখন আর ফিলিস্তিনিদেরকে লেবার হিসাবে নেয় না ইসরায়েল, এখন সব ইন্ডিয়া থেকে নেয় লেবার। তো আবার সৌদি আরবের লগেও তাদের সম্পর্ক। এইসব যা এখানে যারা লেবার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা বিভিন্ন লেভেলে কাজ করে ইসরায়েলে, এখানে আবার তাদেরকে গোয়েন্দা ট্রেনিং দেয় ইসরায়েল। দেওয়ার পর এদেরকে ট্রান্সফার করে পাঠানো হয় Qatar, Saudi Arab, Dubai, Kuwait, Indian working প্লেসগুলোতে। আপনারা জানেন এই যে বাইশ সালে ইসরায়েলের বাইশ জন গোয়েন্দা ধরা খেয়েছে কাতারে, যারা কয়েক যার মধ্যে কয়েকজন ভারতীয় নাগরিক। এভাবেই তারা গোয়েন্দা মুনাফিকি করে। আবার তারা দেখেন আমেরিকার সাথেও সম্পর্ক ভালো, আবার রাশিয়ার সাথে সম্পর্ক ভালো রেখে রাশিয়াকে সমর্থন দিচ্ছে। সেখানে মুখোমুখি মানে সব জায়গা থেকে ওখানে রাশিয়াকে সমর্থন দিয়ে রাশিয়া থেকে কম দামে তেল কিনে, আবার এখানে আমেরিকাকে সমর্থন দিয়ে আমেরিকার আমেরিকায় ম্যান পাওয়ার পাঠায়, বিভিন্ন পণ্য কম দামে কেনার চেষ্টা করে, আমেরিকাতে নিজেদের বিভিন্ন দ্রব্য রপ্তানি করার চেষ্টা করে। এই সুযোগগুলো তারা মুনাফিকি করে। এটাকে এটাকে সব প্রেম দেশপ্রেম না, এটা মুনাফিকি চরিত্র, রাষ্ট্রীয় মুনাফিকি চরিত্র। হয়তো অনেকে বলবে তারা তাদের দেশের জন্য করে, মোটেই না, সত্যের উপরে কিছু নাই। Truth is the last defence. এখন কথা হলো কেন মোদিকে দাওয়াত দিল না, খুব সংক্ষেপে বলে দিচ্ছি। এক হলো কানাডায় শিখ নাগরিক নিহত হয়েছে, সেই শিখ নাগরিক নিহত হওয়ার সাথে সরাসরি ভারতীয় এম্বাসির লোক দায়ী। ভারতীয় এম্বাসির লোক অজিত দোভালের নির্দেশে অন্য খুনি ভাড়াটিয়াকে ভাড়া করে শিখ নেতাকে হত্যা করেছে। ওই শিখ নেতাও ভারতীয়, কিন্তু সে আমেরিকান নাগরিক হয়ে গিয়েছে। এখন তাকে মারলো কেন? কারণ ওই শিখ নেতা ভারতের খালিস্তানে শিখদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র চায়। তো যারা স্বাধীন রাষ্ট্র চায় তাদেরকে ভারত ধরে ধরে হত্যা করে, যেন ভারতকে ভাগ করতে না পারে। এই জিনিসটি ধরা খেয়ে গিয়েছে। এর সাথে সংশ্লিষ্টতা রয়েছে ভারতের নিরাপত্তা উপদেষ্টা NARENDRA MODI র জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তাকে নিষিদ্ধ করে দিয়েছে, সেখানে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে অজিত দোভালকে। অসংখ্য ভারতীয়দেরকে বের করে দেওয়া হয়েছে, ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে কানাডা থেকে। এখন কথা হলো, কানাডার তো নিরাপত্তা উপদেষ্টা নেই, সেনাবাহিনী নেই, কানাডা এত গোপন খবর জানলো কিভাবে? কানাডার সাথে আমেরিকার নিরাপত্তা চুক্তি রয়েছে। কানাডা যদি কোনো রাষ্ট্রীয় নিরাপত্তার সম্মুখীন হয়, আন্তর্জাতিকভাবে কোনো আগ্রাসনের শিকার হয়, সেটা প্রতিহত করবে আমেরিকা, তাদের সাথে নিরাপত্তা চুক্তি রয়েছে। তো আমেরিকা এটা জানতে পেরেছে। আমেরিকার গোয়েন্দা সংস্থা বিশ্বসেরা সিআইএ এর গোয়েন্দা সংস্থা, তাদের এছাড়াও আরও বাইশ তেইশটি গোয়েন্দা সংস্থা রয়েছে, ইন্টারপোল রয়েছে, এই সেই রয়েছে, প্রাইভেট অনেকগুলো রয়েছে। তারা সেই তথ্য কানাডাকে দিয়ে দিয়েছে। এখন কথা হলো, কানাডাকে তারা যখন এই তথ্য দিয়েছে, নিজেদের ব্যাপারে তথ্য তো আমেরিকার আছেই। আমেরিকা দেখলো যে নিজেদের দেশে আমেরিকাতে যত শিখ আছে এদের বিরুদ্ধেও আমেরিকা চালিয়েছে, এর আগে তিন চারজনকে হত্যা করেছে। আমেরিকার আদালতেও NARENDRA MODI র উপদেষ্টা অজিত দোভালকে নিষিদ্ধ ঘোষণা করেছে, ভিসা দিচ্ছে না। এখন আমেরিকা যে প্রেসক্রিপশন দিয়েছে মোদিকে, তোমরা একে ধরো অথবা এর ব্যাপারে ব্যবস্থা নাও, সে অপরাধ করেছে, মোদি তার ব্যাপারে ব্যবস্থা নেয়নি, তাহলে মোদিকে ভিসা দিবে কেন? মোদি তো আমেরিকার রিকোয়েস্ট রাখে নাই, এই কারণে মোদিকে ভিসা দেয় নাই। এই অজিত দোভাল যখন শেখ Hasina পালিয়ে যায়, তখন আমাদের সেনা প্রধানের সাথে, ভারতীয় সেনা প্রধানের সাথে, অজিত দোভালের সাথে তারা যোগাযোগ করেছে কিভাবে শেখ Hasina পালিয়ে যাবে, নিরাপত্তা দিবে। দুই হাজার চব্বিশ সালে যে ভুয়া ইলেকশন হয়েছে, ডামি ইলেকশন, এই অজিত দোভাল ভারতীয় সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান তখন ছিল, এরা এই নির্বাচনকে বৈধতা দিয়েছে। দুই হাজার আঠারো সালের রাতের ইলেকশনকে, মধ্যরাতের ইলেকশনকে এরা বৈধতা দিয়েছে। এরা নির্বাচন যাক, এদের জন্য দোয়া করবেন। সেটা এই অবৈধ নির্বাচনগুলো যারা সমর্থন দিয়েছে, সেটা বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরের খুনিরা হোক, অজিত দোভাল হোক, ভারত হোক, তাদের পতন জিল্লতি যেন আল্লাহ এই জাতিকে দেখায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।